তো আজকে আমি চলে আসলাম আর একটা নতুন রেসিপির সাথে। সানডে মানডে রোজ খাও আন্ডে। তো এখানে আমি জল গরম করতে দিয়ে দিয়েছিলাম, তো এখানে দেখতে পাচ্ছ জল গরম হয়ে গেছে। তো এখানে আমরা ম্যাগি দিয়ে আন্ডা বানাবো। তো এখানে ম্যাগি দিয়ে দিলাম, ঠিক আছে। ম্যাগিটা ভালো করে যখন হয়ে যাবে, ভালো করে ফুটে যাবে, এখানে ফুটে গেল। তো আমরা কী করলাম, ম্যাগির জলটা ফেলে দিলাম, ম্যাগিটা রেখে দিলাম, ঠিক আছে, চাউয়ের মতো। তো এখানে আমরা নিয়ে নিয়েছি পেঁয়াজ, গাজর আর ফুলকপি, ঠিক আছে। এবার এখানে ডিম ঢেলে দিলাম। পেঁয়াজ, গাজর, ফুলকপি এই তিনটা বাটির মধ্যে রাখা আছে, তার উপর দিয়ে একটা ডিম দিলাম, ঠিক আছে। তো ডিম দেওয়ার পর আমরা এখানে আরও কিছু দিব। তো এখানে দিব হচ্ছে লবণ, আর দিব হচ্ছে লবণই আছে, আর দিব হচ্ছে কোথায় গেল হলুদ, কোথায় গেল হলুদ, হলুদ, এই যে হলুদ, আর দিলাম একটু হলুদ। এবার দিব একটু লঙ্কার গুঁড়া, ঠিক আছে। তো এখানে আমাদের লঙ্কার গুঁড়া কোথায় গেল ঘুরতে, এই যে লঙ্কার গুঁড়া চলে এসছে। তো আমরা লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। এবার লঙ্কার গুঁড়া দেওয়ার পর আমাদেরকে করতে হবে, এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। ও সরি, একটু তেলও দিতে হবে, ভুলে গেছিলাম। তো তেল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে এবার মাখিয়ে নেবো, ঠিক আছে। তো আমরা ভালো করে এটাকে মাখিয়ে নিলাম। তো এবার একটা ডিম মনে হচ্ছে একটু শর্ট পড়ে গেছে, ঠিক আছে। তো ওই জন্য আরেকটা ডিম দিলাম, টোটাল দুটা ডিম, ঠিক আছে। তো দুটা ডিম দিলাম। তো এটাকে ভালো করে নাড়িয়ে নিলাম, ঠিক আছে। তো ওটা শুক্কা শুক্কা হয়ে গেছিলো, ওই জন্য দুটা দিতে হলো। তো এবার যেটাতে ম্যাগি আমরা আগে সিদ্ধ করে গেছিলাম, তো ওটাকে এখানে ঢেলে দিলাম, ঠিক আছে। তো এটাকে ভালো করে এখানে ঢেলে দিলাম। এবার এটাকে ভালো করে মিক্স করে নেবো, ভালো করে মাখিয়ে নেবো। তো একবারে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এবার আমরা এটাকে মাখাচ্ছি ভালো করে, ভালো করে, ভালো করে, একবারে পুরা ভিতর ভিতর ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছ এরকম হয়ে যাবে মাখানোর পর। তো আমাদের ম্যাগির ভিতরে যেটা মশলা বেরিয়েছিল, মশলাটা পুরোটাই ঢেলে দিলাম। তো ম্যাগির টেস্ট থাকবে। তো যাই হোক, এখানে পুরা ওটাকেও ভালো করে মাখিয়ে দিলাম। লঙ্কা একটু বেশি দিলে ভালো লাগবে টেস্টে, ঝাল জিনিস মোট কথা আমাকে ভালো লাগে। তো আপনার ইচ্ছা, লঙ্কা দিবেন না দিবেন না। তো এবার আমরা সরষের তেল এখানে ঢেলে দিলাম। হ্যাঁ, সরষের তেলটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিব। তো এখানে আপনারা দেখতে পারবেন চারিদিকে আমরা ছড়িয়ে দিয়েছি। তো এবার এই বাটিতে যে আছে ম্যাগি, ডিম, হ্যান ত্যান বাগেরা বাগেরা সব এটাতে ঢেলে দেবো। তো এখানে আমরা ভালো করে ঢেলে দিলাম। আর আমরা চেষ্টা করবো যেন এটা গোল হয়ে যায়, ঠিক আছে, একটা রুটির মতো। এখানে নিচে দেখতে পাচ্ছি এটা গোল হওয়ার অনেকটাই চেষ্টাই আছে। তো এটাকে ভালো করে সিদ্ধ করতে হবে, কেন এর ভিতরে ফুলকপি গাজর আছে, ভালো করে সিদ্ধ না হলে আবার কেমনই লাগবে, ওই জন্য আমরা এটাকে ঢেকে দেবো, ঠিক আছে। তো আমরা ভালো করে আগে গোল করে নেবো এটাকে। তো ওটারই চেষ্টা চলছে গোল করার। চারিদিকে সব কিছু ছড়িয়ে দিচ্ছি, সব ঠিক আছে। হ্যাঁ, ধাঁসু বলে তো ঝাঁকাস রে মামু।
হ্যাঁ মুন্না ভাই, হ্যাঁ তো এখানে হয়ে গেল। তো আমাদের গোল হয়ে গেছে। তো এবার আমরা এটাকে আস্তে করে ঢেকে দিলাম। তো ঢেকে দেওয়ার কমসে কম 1 মিনিট পর, ঠিক আছে, আমরা এটাকে উঠিয়ে নেব। এবার 1 মিনিট পর উঠিয়ে দেখলাম আমরা সব কিছু ঠিক আছে, কেন ডিম খুব তাড়াতাড়ি পুড়ে যায়, ঠিক আছে, ওই জন্য আমরা বারবার উঠিয়ে দেখতে হবে যে ডিমটা পুড়েছে না পুড়েনি। তো সব দেখছি ঠিক আছে, কেন ভালো করে সিদ্ধ হতে হবে, ওই ফুলকপি আছে তো, যে সিদ্ধ হতে হবে। তো আবার আমরা ঢেকে দিলাম। তো আবার 1 মিনিট পর আমরা উঠিয়ে দেখব যে ক্যা হালচাল, কী অবস্থা আছে, ভালো আছে না খারাপ আছে, ঠিক আছে। তো এখানে আমরা দেখে নিচ্ছি যে এখনও আমাদের সব কিছু সব ঠিক আছে, কিচ্ছু পুড়েনি। কেন গেস্টের ভালো করে দেখাশোনা না করলে একটু খারাপ দেখায় না, ওই জন্য আমরা ভালো করে দেখাশোনা করছি বারবার, মানে ঢাকাটা উঠিয়ে, সরি ওই কী বলে ওটাকে, যাই হোক। তো সব কিছু ঠিক আছে। তো আমরা এটাকে আবার ঢেকে দেবো, ঠিক আছে। আমরা একটু নড়িয়ে চড়িয়ে নিলাম যেন নিচের দিকে সেটে না যায়, তখন লেনেকে দেনে হয়ে যাবে। তো এখানে সব ঠিক আছে। তো এটাকে আমরা এবার ঢেকে দেবো। তো আমাদের ঢাকনা কোথায় গেল, ঢাকনা এই যে ঢাকনা দিয়ে দিয়েছি, ঢেকে দিয়েছি। তো এখানে ঢাকার পর আমরা আবার 1 মিনিট পর উঠালাম, উঠিয়ে দেখছি আমাদের এটা সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তো মিডিলে একটু টেস্ট করেও দেখতে পারবেন যে সিদ্ধ হয়েছে কিনা, সব কিছু আমাদের ঠিক আছে। তো আমরা আবার ঢেকে দিলাম। এবার ঢেকে আবার 1 মিনিট পর উঠালাম। 1 মিনিট পর পর উঠাতে হবে, ঠিক আছে, কারণ ডিম খুব তাড়াতাড়ি বুঝতে পারছে পুড়ে যায়। তো ওই জন্য উঠিয়ে দেখছি সব কিছু ঠিক আছে। আমাদের নিচের দিকেও হয়ে গেছে, একটু বেশি রেখে দিয়েছি মনে হচ্ছে বেশিক্ষণ, ঠিক আছে। তো এখানে একটু কালো কালো হয়ে গেছে নিচের দিকে, কোনো প্রবলেম না। তো আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু একটা প্রবলেম হয়ে গেল। তো প্রবলেমটা হচ্ছে উপরের দিকে একটু মানে এটাকে উল্টে পাল্টে করতে হতো, যাই হোক। তো এবার আমরা আবার এটাকে একটু উপরটা রেখে দেবো কমসে কম 30 সেকেন্ডের জন্য, বেশি না। তো এখানে দেখতে পাচ্ছ আমি আবার এটাকে ঢেলে দিচ্ছি উল্টা দিক দিয়ে। তো এখানে ঢেলে দিলাম। যাই হোক, একটা ঠ্যাং মচকে গেল ওর, ওটা কোনো প্রবলেম না, পরে জয়েন্ট লেগে যাবে, ফেভিকুইক দিয়ে সাটিয়ে দেবো। তো এখানে কমসে কম 30 সেকেন্ড, ঠিক আছে, 30 সেকেন্ড রাখার পর নিচেরটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ওটা বেশি কালো করার দরকার নেই, এটা নর্মালি ঠিক আছে। নিচেরটা সাদা হয়ে যাবে অটোমেটিক, একটু কালো হবে না, কোনো চিন্তা নেই। 30 সেকেন্ডের বেশি রেখে লাভ নেই। তো আমাদের এটা কমপ্লিট হয়ে গেল। তো এবার আমরা এটাকে ভালো করে আপনাদের দর্শন করাবো যে কেমন হয়েছে। একটু থেমে যান, এটাকে ভালো করে প্লেটে আমরা সাজিয়ে আনছি। এই যে সাজানো হয়ে গেল। তো এখানে এরকম টাইপের দেখতে হবে, ঠিক আছে। তো এবার আপনি চাকু দিয়ে এটাকে ভালো করে কেকের মতো খেতে পারবেন, ভালো করে টেস্ট করবেন, বানিয়ে দেখুন, চেষ্টা করুন, চেষ্টা করলে সব হয়। বাগেরা বাগেরা হ্যান ত্যান সাবস্ক্রাইব করুন, লাইক ঘন্টি বাজিয়ে দিন, সব বাজিয়ে দিন, হ্যান ত্যান করেন, মোবাইল ভেঙে চুরে চুরমার করে দিন, ভিডিও দেখে হয়ে গেলো, মন ভরা হলো। আর কিছু বলার বাকি ছিল? বাকি আছে। ভালো থেকো, সুখে থেকো। আর কি কি বলে, bell icon subscribe comment like ঝিঙ্গালালা হু হু, বালে বালে সাবা সাবা। এবার এটাকে ভালো করে খেয়ে নিন। এখনও ভিডিও বাকি আছে। হ্যাঁ, দেওয়ার আপনি এখান থেকে বেড়াতে পারেন, কোনো চাপ নাই। ভিডিও লম্বা যাচ্ছে দেখছি। তো এখানে হয়ে গেছে আমাদের ভিডিও শেষ, ভিডিও শেষ, ভিডিও শেষ। তো এখানে আমরা চললাম, টাটা বাই বাই, সায়োনারা, ওয়াল্লা ওয়াল্লা।